ছোট্ট সোনামণিরা, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা কি করব জানো? একটু গল্প শুনি, কেমন হবে? গল্প শুনতে কেমন লাগে তোমাদের? ভালো লাগে না? আমারও গল্প শুনতে অনেক ভালো লাগে। তা আজকে আমি একটা গল্প বলবো আর তোমরা শুনবে, পারবে না শুনতে? ঠিক আছে। আমাদের গল্পর নাম হচ্ছে ছোট্ট ছেলে বেলাল। একটা তোমাদের মতো একটা ছোট্ট ছেলে আছে, ওর নাম হচ্ছে বেলাল। ও কি করে সেটা আমরা আজকে শুনবো। ছোট্ট ছেলে বেলাল একদিন ঘরে বসে খেলছিল। ঘরে বসে কি করছিল ও? খেলছিল। হঠাৎ দেখলো একটি টিকটিকি। হঠাৎ কি দেখলো ঘরে? ঘরে, হ্যাঁ, ঘরের দেয়ালে টিকটিকি থাকে না? হ্যাঁ, ও দেখলো ঘরে একটি টিকটিকি। দৌড়ে গেল সে টিকটিকিকে ধরতে। ও কি করলো? দৌড়ে গেল টিকটিকিকে ধরতে। টিকটিকি ভয় পেয়ে গেল, বলল, আমাকে মেরো না, আমি তোমাদের উপকার করি। কি বলল? আমি তোমাদের উপকার করি, আমি মশা খাই। টিকটিকি কি খায়? মশা খায়। ও বললো যে আমাকে মেরো না, আমি তোমাদের উপকার করি, আমি মশা খাই, তোমাদেরকে মশা কামড় থেকে বাঁচাই, তোমাদেরকে মশার কামড় থেকে বাঁচাই। কে বলল? টিকটিকি। বেলাল টিকটিকিকে না ধরে দৌড়ে গেল ব্যাঙকে ধরতে। দেখলো ঘরের ভিতর ঘরের কোনো একটা ব্যাঙ আছে, ও দৌড়ে গেল ব্যাঙটিকে ধরতে। তখন ব্যাঙ কি বললো জানো? তাহলে টিকটিকি আমাদের কি করে? উপকার করে, কিন্তু মশা খেয়ে আমাদের মশার কামড় থেকে বাঁচায়। বেলাল টিকটিকিকে না ধরে দৌড়ে গেল ব্যাঙকে ধরতে। ব্যাঙও ভয় পেয়ে গেল। তোমাকে যদি কেউ ধরতে আসে তুমি ভয় পাবে না? সেরকম ব্যাঙও কিন্তু ভয় পেয়ে গেল। আমাকে মেরো না, আমি তোমার বন্ধু। ব্যাঙ বলল, আমাকে মেরো না, আমি তোমার বন্ধু, আমি ময়লা খেয়ে তোমাদের গ্রাম পরিষ্কার রাখি। পেয়ে বলল, আমাকে মেরো না, আমি তোমার বন্ধু, আমি পোকা খাই। ব্যাঙ কি খায়? পোকা খাই। এভাবে জমির ফসলকে পোকার হাত থেকে বাঁচাই। পোকা খেয়ে জমিতে পোকা হয় না, সে পোকা খেয়ে ব্যাঙ বাঁচায়, ফসলকে বাঁচায়।
বেলাল ব্যাঙকে ধরলো না, ব্যাঙকেও ছেড়ে দিল তখন। এবার গেল সে কাককে ধরতে। একটা কাক দেখলো, দৌড়ে গেল কাকটাকে ধরতে। হ্যাঁ, কাক ভয়ে গুটিসুটি হয়ে বলল, আমাকে মেরো না, আমি ময়লা খেয়ে তোমাদের গ্রাম পরিষ্কার রাখি। আমরা যে ময়লা ফেলি, এই যে বাড়ির পিছনে হোক ডাস্টবিনে আমরা ময়লা ফেলি না, এগুলো কে খায়? কাক খায়। হ্যাঁ, কাকরা খেয়ে আমাদের পরিবেশকে রক্ষা করে কাক। পোকামাকড়, ময়লা আবর্জনা এগুলো কাক খেয়ে ফেলে এবং আমাদের পরিবেশ সুন্দর রাখে, ভালো রাখে, পরিষ্কার রাখে। বেলাল কাককেও ধরলো না, সে দৌড়ে গেল চড়ুই পাখিকে ধরতে। তখন সে কোথায় গেল? চড়ুই পাখিকে ধরতে গেল। চড়ুই পাখি ভয়ে কাঁপতে কাঁপতে বলল, আমাকে মেরো না, আমি তো গাছ থেকে বীজ নিয়ে যাওয়ার সময় তা মাটিতে ফেলি, আর তা থেকে হয় অনেক রকমের গাছ। বেলাল তো থমকে গেল চড়ুই পাখির কথা শুনে, যে একেও তো আর ধরা যাবে না। সে চড়ুই পাখিকে ধরলো না। এবার গেল মৌমাছিকে ধরতে। সব পশু পাখির কাছেও যাচ্ছে, কেউ ধরা দিচ্ছে না। সবাই ভয় পেয়ে বলতেছে, আমি এটা উপকারকারী, আমি ওটা উপকার করি, আমাকে ধরো না, আমাকে মেরো না। হ্যাঁ, না না, মিথ্যা কথা না, ঠিকই তো, কাক আমাদের ময়লা পরিষ্কার করে পরিবেশ রক্ষা করে না? হ্যাঁ। তাহলে চড়ুই পাখি কি বললো? ও বীজ মাটিতে ফেলে গাছ হয়, ওকেও ধরা গেল না। বেলাল থমকে গেল, সে চড়ুই পাখিকে ধরলো না। এবার মৌমাছিকে ধরতে ভয়ে, মৌমাছি ভয়ে চোখ বন্ধ করে বলল, আমাকে মেরো না। বলল, আমাকে মেরো না, আমাকে মারলে আর মৌচাক হবে না, মৌচাক না থাকলে তুমি মধু পাবে কোথায়? মৌমাছি বলল, আমাকে মেরো না। মৌমাছি থেকে আমরা কি পাই? মৌমাছি কি করে? মৌচাক তৈরি করে না গাছে, ঘরের কোনায় মৌচাক তৈরি করে, সেখান থেকে আমরা কি করি? মৌচাক কেটে মধু পাই না? হ্যাঁ, সেই জন্য মৌমাছি বল হ্যাঁ মৌমাছি বলল যে আমাকে মেরো না, আমাকে যদি মেরে ফেলো তাহলে তোমরা মধু পাবে কোথায়? এই সে দৌড়ে গেল পিঁপড়াকে ধরতে। মৌমাছির পর কাকে ধরতে গেল? পিঁপড়াকে ধরতে গেল। পিঁপড়া ভয়ে কেঁদে কেঁদে বলল, আমাকে মেরো না, আমাকে দেখে তুমি অনেক কিছু শিখতে পারবে, দেখো আমরা সবাই কেমন মিলেমিশে কাজ করি। পিঁপড়া বলল, আমাকেও মেরো না, আমিও অনেক তোমাদের উপকার করি, আমাকে দেখে অনেক কিছু শিখতে পারবে তোমরা। পিঁপড়ারা কিভাবে চলে? দল বেঁধে চলে না?
কিন্তু পিঁপড়া আমাদের একটু কামড়ও দেয়, তাই না? হ্যাঁ, কিন্তু ওদের দেখে আমরা অনেক কিছু শিখতে পারি যে ওরা অনেক পরিশ্রমী, ওরা অনেক পরিশ্রম করে খাদ্য জোগাড় করে রাখে। আমরা মানুষরা তো অলস, পিঁপড়েরা কিন্তু অনেক পরিশ্রম। পিঁপড়েকে মারলো? পিঁপড়েকেও মারতে পারলো না। পিঁপড়ে যেহেতু বললো যে আমাকে দেখে তোমরা অনেক কিছু শিখতে পারবে, আমি আমাকে মেরো না, তখনও পিঁপড়েকেও আর মারতে পারলো না। কেউ ভাবলো সত্যি তো পিঁপড়ে অনেক কাজ করে, সবাই মিলে কি সুন্দর খাবার জড়ো করে জোগাড় করে রাখে, অনেক পরিশ্রমী, ও আর মারবো না। বেলাল মনে মনে বলল, আহা, ওরা তো সবাই আমাদের উপকার করে। তখন ও দেখলো যে না, আমি তো সবাই তো এই পশু পাখিরা সবাই আমাদের উপকার করে, আমি কেন শুধু শুধু ওদেরকে ধরতে চেয়েছি, ওরা কত ভয় পেয়েছে, আমি আর কখনো এমন করব না। বিড়াল বললো, আমি আর কখনো কাউকে ধরবো না, মারবো না। ওরা তো সত্যি ওই সব পশু পাখি কিন্তু কোনো না কোনো আমাদের উপকারে আসে, তাই না? তা তোমরা কি পশু পাখি ধরবে, মারবে? হ্যাঁ, এই গল্প তোমাদের বলার উদ্দেশ্য হচ্ছে তোমরা কোনো পশু পাখি ধরবে না, মারবে না, হোক পিঁপড়ে, হোক চড়ুই পাখি, হোক মৌমাছি, হোক টিকটিকি বা ব্যাঙ বা কাক।
ম্যাম, আমাদের বাড়িতে একটা চুলের বাসা ছিল, তা তার বাচ্চা দুইটা ছিল, আমি ওকে বাঁচাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওগুলোকে মারা যাবে না, পিঁপড়েকেও মারা যাবে না, ব্যাঙকেও মারা যাবে না। ব্যাঙ আমাদের কি করে? পোকামাকড় খেয়ে ফসল রক্ষা করে। হ্যাঁ, আর কি করে? তাহলে তোমরা এই গল্পটা শুনে কেমন লাগলো তোমাদের? এই গল্প থেকে আমরা কি শিখলাম? যে কোনো পোকামাকড়কে ধরা যাবে না, মারাও যাবে না, ওরা কোনো না কোনোভাবে আমাদের কিন্তু উপকার করে, আমাদের ক্ষতি করে না কেউ। ওরা আমরা যখন আচ্ছা ওরা আমাদের অনেক উপকার করে, তাই আমরা ওদেরকে মারবো না, ঠিক আছে?
আচ্ছা।
মনে থাকবে সবার? আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ তোমরা তোমাদের, সবাই ভালো থেকো।